পাঁচটি জায়গায় কখনো হাসবেন না তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন এবং আল্লাহ তালা আপনার নষ্ট করে দিবেন মনে রাখবেন হাসির থেকে কান্নাটা বেশি উত্তম আপনি আল্লাহর জন্য কান্নাকাটি করবেন আল্লাহর কাছে কান্নাকাটি করবেন নিজের গুনাহের জন্য কান্নাকাটি করবেন জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য জান্নাতে যাওয়ার জন্য আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পবিত্র কোরআনুল করিম খুলেন দশ নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন সোরা টু বিরাশি নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ তালা বলছেন তোমরা কম হাসো এবং বেশি কাঁদো আমরা অনেকে দেখা যাচ্ছে হাসি হাসি তামাশা এত বেশি করে করি দেখা যাচ্ছে আস্তে আস্তে আমরা ইবাদাতের যে একটা স্বাদ মজা এটা ভুলে যাই পাঁচ জায়গায় হাসা যাবে না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে নামাজে দাঁড়িয়ে আপনি কখনো হাসবেন না নামাজে যখন আপনি দাঁড়ান তখন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন নব ইসলি জানিয়ে দিয়েছেন নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেয়ারাজ সুতরাং আপনি যখন নামাজে দাঁড়ান যখন বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন অল প্রেস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য সাথে সাথে আল্লাহ তালা উত্তর দিয়ে থাকেন হাবিদানি আবদি মাই সার্ভেন্ট ইজ প্রেজিং মি আমার বান্দা আমার প্রশংসা করেছে বলেন সুহান আল্লাহ কেন ইমাজিদ আপনি কল্পনা করতে পারছেন আপনার প্রতিটি কথার উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেন উত্তর দিয়ে থাকেন এই জন্য আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে কখনো নামাজে দাঁড়িয়ে হাসবেন না বিশেষ করে ইয়াং পিপল যারা আছে নামাজের রোকনগুলো জানে না নামাজের ফরজ ওয়াজিবগুলো জানে না নামাজের ভিতরে হাসি তামাশা করে খবরদারি এটা কখনো করবেন না এক নাম্বার হচ্ছে নামাজে দাঁড়িয়ে কখনো হাসবেন না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ইবাদত নিয়ে কখনো হাসি ঠাট্টা করবেন না অনেকে আছে একটা সময় অনেক গুনাহের কাজ করেছে এখন সে দাড়ি রেখেছে এই দাঁড়িয়ে রাখাটা আল্লাহ অন্যতম একটি আইবাদ নবী ইসলামের এবং সমস্ত নবীদের সুননাদ সুতরাং এই দাঁড়িয়ে রেখে অনেকে হাসি ঠাট্টা করে যে এখন হুজুর হয়ে গেছে হুজুরনি হয়ে গেছে যখন কোনো মেয়ে আগে পর্দা করতো না এখন বোরকা পরে তখন তাকে এই বোরকা দিয়ে টিটকারি করে এরকম কিছু মুসলমান সমাজ আছে না নাই এটা কখনো করবেন না ইবাদত নিয়ে কখনো আপনি হাসি ঠাট্টা করতে যাবেন না বিশেষ করে সবসময় খেয়াল রাখবেন যারা দাঁড়িয়ে রাখে সঠিক পথে চলে এসেছে আগে খারাপ কাজ করতে এখন সঠিক পথে চলে এসেছে তাদেরকে নিয়ে কখনো হাসি ঠাট্টা করবেন না তাহলে কিন্তু অবশ্যই আল্লাহর কাঠ গড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে মোরাজাতের সময় কখনো হাসি ঠাট্টা করবেন না অনেকে আছে যখন মোনাজাত করে তখন গল্প করে মোনাজাত করার সময় এমন ভাবে মোনাজাত করতেছে কেমন যেন সে দুষ্টমি করতেছে খবরদারিটা কখনো করবেন আপনি মোনাজাত যখন করবেন আল্লাহর সামনে কাকুতি বিরতি করবেন আদবের সহিত সুন্দর করে বসে একেবারে নিজেকে গোলাম বলে আল্লাহ তার কাছে আখ্যায়িত করতে হবে আল্লাহ আমার এটা দরকার আল্লাহ আমি গুণা করে ফেলেছি আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ আমি অভাবের ভিতরে করে আছি আল্লাহ আমার অভাব দূর করে দাও আপনাকে হতে হবে যদি আপনি হতে না পারেন যদি মোনাজাতের সময় আপনি হাসি ঠাট্টা করেন তাহলে কিন্তু অবশ্যই আল্লাহর কারগরে আপনাকে জবাব দিয়ে করতে হবে তো কবুল হবেই না পাল্টা আপনার আল্লাহ রব্বুল আলমিন গুনা আপনার আমল নামায় লিখে দিবেন এবং চার নাম্বার হচ্ছে কারো চেহারা দেখে হাসি ঠাট্টা করবেন না একজন আছে কালো অথবা একটু খাটো অথবা বেশি লম্বা এরকম কাউকে দেখে খবরদার ক্রিটিসাইজ করবেন না তুচ্ছ করবেন না কেন মানুষকে আল্লাহ তালা নিজ হাতে তৈরি করেছেন আল্লাহ তালা তাকে এভাবে তৈরি করেছেন কোন মানুষ নিজে নিজে তৈরি হতে পারে নাই আল্লাহ তালা তাদেরকে পাঠিয়েছেন সুতরাং কালো মানুষ দেখে অথবা অন্য কোনো মানুষ দেখে আপনি হাসি ঠাট্টা কখনো করবেন না এবং পাঁচ নাম্বার হচ্ছে স্থানে কখনো হাসি ঠাট্টা করবেন না কবরস্থান যেখানে গেলে মানুষের হৃদয়টা শীতল হয়ে যায় কবর স্থান যেখানে হাজার হাজার মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে একটা সময় তাদের টাকা ছিল সম্পদ ছিল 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 বাড়ি সব কিছু তাদের তাদেরকে এই কবরে শুয়ে রাখা হয়েছে কবরের সামনে গিয়ে অনেকে করে খবরদার এই পাঁচটি জায়গা কখনো হাসবেন না তাহলে কিন্তু আল্লাহ তালা আপনার আবুল নামায় গুড়া লিখে দিবেন এবং অবশ্যই আল্লাহর করে আপনাকে জবাবদি করতে হবে এই পাঁচটি জায়গায় আমরা হাসি ঠাট্টা করবো না হাসি থেকে আমরা দূরে সরে আসবো আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে